আমার ইচ্ছেগুলো প্রজাপতি হয়ে ঘাসে ঘাসে বনে বনে ওড়ে আর ফেরে। আমার মনের মতো ছোট্ট একটা ছেলে জাল নিয়ে পিছু পিছু ঘোরে আর ফেরে। ইচ্ছে ধরার স্বাদ জাল নিয়ে বেঁধে, তাই তার দিন গেল কেঁদে আর কেঁদে। আমার আর একটা ইচ্ছা, তুমি তার নাম, তারও হাতে জাল ছিল পরে জানলাম। আমার মনের মতো ছোট্ট শিশুটিকে জাল দিয়ে বেঁধে ফেলে এঁকে দিলে বুকে। মনকে ধরার স্বাদ জাল দিয়ে বেঁধে, তাই তার দিন গেল কেঁদে আর কেঁদে।